আসুন দাদারা, আবার লাইভে চলে এলাম। বহুত দিন পর লাইভে চলে এলাম তোমাদের জন্য। আজকে ইউটিউবে লাইভে চলে এলাম। তোমরা সকল বন্ধুরা একটু যুক্ত হয়ে গেছে। আমার ইউটিউব সাবস্ক্রাইবার বন্ধুরা যারা আছো, আমার একটু লাইভে যুক্ত হয়ে যাবে। তোমাদের জন্য আবার চলে এলাম নতুনভাবে লাইভে। আসো একটু জলদি জলদি আসো, আর যুক্তটা হয়ে যাও। আর যুক্ত না হলে কি করে কার সঙ্গে কথা বলবো? যুক্ত হয়ে যাবে তবে তো। আর যুক্ত না হলে কথা বলতে শান্তি হবে নাই। তোমরা যে যেখান থেকে দেখছো লাইভটা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে। আর যুক্ত হয়ে গেলে খেলা শুরু হয়ে যাবে। আর খেলা করলেই বল মারতে হবে, গোল দিতে হবে, এটা জানো তো। খেলা করলেই কিন্তু বল মারতে হবে, আর বল মারলে গোল দিতে হবে, এটা তো জানোই তোমরা। তোমাদের তো বোঝাতে হবে না। যে যেখান থেকে দেখছো লাইভটাতে একটু তাড়াতাড়ি ফটাফট যুক্ত হয়ে যাও। এইটুকু তোমাদেরকে কইতেছি, বেশি কিছু কথা কইব না, তোমাদেরকে একটু কথা কইতেছি, একটু জলদি জলদি যুক্ত হয়ে যাবে তো। আমার অডিয়েন্স যে যেখান থেকে দেখছো, অডিয়েন্স বন্ধুদেরকে বলছি একটু লাইভটাতে একটু যুক্ত হয়ে যাবে। আজকে চলে এলাম অনেকদিন পর আবার লাইভে। একটু জলদি জলদি যুক্ত হয়ে যাও দোস্তরা, আজিজরা, বুজুর্গরা। কত বড় বুজুর্গ তোমরা, একটু লাইভে আসবা, অনেক বড় বুজুর্গ। আর কাছে তো নাই বিড়ি, এক বিড়িতে একটা খাই। বুজুর্গ দেখা একটা বিড়ি খাওয়া দেখাই, বিড়ি খাওয়া না দেখাইলে ওরা লাইফে আসছে না। টানবো কি মুখ দেখাকে ছাড়বো ধুমুটা, আপনি লাইফ আসবে। বিড়ি একটা
नहीं।
তোর কাছে কোনো সময় বিড়ি থাকে না রে।
अभी तुरंत काम कर पेंट।
চলে এসো বন্ধুরা, চলে এসো বন্ধুরা, বন্ধুরা চলে এসো, চলে এসো, জলদি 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 একটু যুক্ত হয়ে যাবে। যুক্ত হলে তোমাদেরকে প্রাইজ দেবো। একটা নতুন প্রাইজ আছে, 640 কোটি টাকা প্রাইজ দেবো তোমাদেরকে। 640 কোটি টাকা প্রাইজ দেবো। জলদি জলদি একটু লাইভে আসো। হ্যাঁ, লাইভে আসো, জলদি জলদি আসো। ঠিক টাইমে লাইভে এসছি, 3টের সময় লাইভে এসছি, কিন্তু কারোর পাত্তা নাই। সব ঘুমাচ্ছ নাকি না খেলা করছো? হ্যাঁ, ঘুমাচ্ছ না খেলা করছো? লাইভে কারোর পাত্তা নেই। হ্যাঁ, ঘুমাচ্ছ না খেলা করছো না ভাত খেছো? ভাতই খেছো মনে হচ্ছে, তাহলে লাইভে কোনো খবর নেই। জলদি জলদি এসো তোমরা গো, লাইভটাকে দেখে যাও। দেখতে পেয়েছো এখানে রামলাল ভাত খেয়েছে যেখানে, দেখে নাও ভাত খাওয়াটা কিভাবে তুলছে মুখে মুখে গো। আর মিচকি মিচকি হাসছে দেখো পানির সাথে, পানির সাথে মিচকি মিচকি হাসছে দেখো। এই তো লাইফে আমার বন্ধু কত, এই দেখো লাইফটাতে বন্ধু কত, আমার বন্ধু কত।
এই দেখো লাইভটাতে আমার বন্ধু কত, লাইভটা এসেছো আমার ভালো কত, ভাসি তোমায় দেরি বন্ধু কত, লাইফে ঢুকে আমার স্বার্থ অত। বন্ধুরা যে যেখান থেকে লাইভ এসছে জলদি জলদি লাইভটা দেখো। আর দেখো তোমাদেরকে একটা গান শোনালাম, হ্যাঁ গানটা শুনে ভালো লাগলো কি লাগলো না সেটা একটু কমেন্টে জানাবে বন্ধুরা। আর বন্ধুরা একটু যুক্ত করে দাও লাইভটাকে, যে সমস্ত বন্ধুরা দেখতে পাচ্ছেন না লাইভটাকে শেয়ার করে দাও আর বন্ধুকে দেখার সুযোগ করে দাও। লাইভটাকে এসে তোমাদের কিরকম লাগলো একটু বলবে আর কমেন্টে জানাবে। मैं दुनिया भुला दूंगा, मैं तुझको सुना दूंगी, आए मेरी है जिंदगी तेरी है, কোথায় গেলে ভোরে চলে। বন্ধু আর একটা আবার গান শোনালাম তোমাদেরকে, দেখছো গান শোনালাম, লাইভটাকে শেয়ার করে দাও, ধড়াধড় শেয়ার করে দাও, চাপস মেরে দাও, পুরো চাপস যেরকম মারে সেরকম চাপস মেরে দাও। কয়েকদিন পর আবার লাইভ এলাম জানো, এক মাস পর লাইভ এলাম। তা লাইভে তোমরা যুক্ত হচ্ছে না, আবার শেয়ারও করছো না লাইভটা। পটাপট পটাপট চাপস মেরে দাও ভাইরা, ভাইজানরা পটাপট চাপস মেরে দাও, চাপস মেরে লাইভটা শেয়ার করে দাও বন্ধু। তোমাদের কাছে তো টাকা চাইছি নি, পয়সা চাইছি নি, সোনা চাইছি নি, টাকা চাইছি না। একটা শেয়ার করবা তার মনে হচ্ছে তোমার হাতটা ক্ষয় হয়ে যাবে, একটা লাইক করবা তার মনে হচ্ছে হাতটা ক্ষয় হয়ে যাবে, একটা কমেন্ট লিখবা তার মনে হচ্ছে হাতটা ক্ষয় হয়ে যাবে নাকি? পয়সা লাগে তোমাদের? তোমাদের যদি পয়সা লাগতো তোমরা তো করতে হয় না, যদি প্রকৃতি পয়সা লাগতো তোমরা তো করতে হয় না, তবুও মনে হয় তোমাদের হাতটা ক্ষয় হয়ে যায় নাকি? মনে হচ্ছে তোমাদের ক্ষয় হয়ে যায়। এত সুন্দর সুন্দর গান শোনাচ্ছি তোমাদেরকে, একটা লাইক নাই, একটা কমেন্ট নাই, একটা শেয়ার নাই, তোমাদের কি গো? তোমাদের কিচ্ছু নেই, ভালোবাসা না? এত সুন্দর সুন্দর তোমাদের ভিডিও, কমেডি ভিডিও দেখায়, কাদের জন্য দেখায়? শুধু তোমাদের জন্য, আমার আনন্দের জন্য, তোমাদের আনন্দ দেওয়ার জন্য। লাইভটাকে শেয়ার করো বন্ধুরা, শেয়ার করো, আর লাইভটাকে দেখার অন্যজনকে সুযোগ করে দাও। একটা কমেন্ট, গঠনমূলক কমেন্ট করে যাও বন্ধুরা। দিন আসে দিন যায়, খেটে খুটে খায় তোমাদের ভালোবাসায়। দিন আসে দিন যায়, খেটে খুটে খায় তোমাদের ভালোবাসায়। রাত আসে চলে যায়, দিন আসে ফিরে যায়, সকালে উঠে আমরা কাজে যাই, সকালে উঠে আমরা কাজে যাই। কাজে যেয়ে কাজে লেগে সারাদিন মান কুনি ঠুকে, 6টা বাজে ছুটি করে চলে আসি।
আর না ধুয়ে গা ধুয়ে, গা ধুয়ে না ধুয়ে তোমাদের সঙ্গে এসে, তোমাদের সঙ্গে এসে গল্প মাতম করি, তোমাদেরকে কত যে ভালো আর বাসি। কেন বন্ধুরা কিরকম লাগছে গানটা বলো? গানটা কিরকম শোনালাম, গানটা কিরকম শোনালাম বলো? আরে বন্ধুরা আবার শোনাচ্ছি। আরে দিন আসে দিন যায়, কর্ম করে খাই, সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা কাজে যাই, কাজে যাইয়ে ধপা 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 কুনি মারি, প্লাস্টার করতে করতে যে পেরেশানি, আরে পেরেশানি, 4 বস্তা 5 বস্তা সিমেন্টের কাজ করে আমরা ফিরে যখন আসে গায়ে হাত, আরে গায়ে কোনো হাত, কত নোংরা লাগে এসে, কত নোংরা লাগে এসে চেম্বারে করি সাফাই, তোমরা কি আছো ঝাপাই ঝাপাই। আরে কোথায় গেলে বন্ধুরা, এত ভালো ভালো তোমাদেরকে দেখো গানটা শোনালাম, গানটা শোনালাম, গানটাকে শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও, আর লাইক শেয়ার কমেন্টটা করে যাবা, লাইক শেয়ার কমেন্টটা করে যাবা। এই করে এই ছোড়া জলদি জলদি বন্ধুরা, এই অব্দি 14 জনা লাইফে আমার আছে, 14 জনা, ওয়াচিংটা বাড়াও। ওয়াচিংটা যদি না বাড়াবা তোমাদের সাথে গল্প করে কি হবে বলো তো? ওয়াচিংটা ধাপ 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 করে বাড়াও, আর চাপস মেরে দাও, ফটাফট চাপস মেরে দাও, চারটা চার চারটা চার চারটা চার চাপস মেরে দাও। চাপস না মারলে হয় ভাইরা, চাপস মেরে দাও। আর আমার ভিডিওগুলো কিরকম লাগে সেটা বলো, কমেন্টে বলো। আমি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য তো ভিডিওটা করি নাকি? তোমাদেরকে শুধু আনন্দ দেওয়ার জন্য ভিডিওটা করি, কার জন্য? তোমাদের জন্য। আর ফলো করবে কেন? তোমরা করবে, হ্যাঁ? লাইক করবে কে? তোমরা করবে। কমেন্ট করবে কে? তোমরা করবে। সাবস্ক্রাইব কে করবে? তোমরা করবে। আমি নাই, খালি সাপোর্টটা তোমরা করো। আর ভালোবাসা দেওয়ার মালিক হচ্ছে আমি, ভালোবাসা দেবো আমি, মালিক বলতে পারবো না আমরা, আমি ভালোবাসা তোমাদেরকে দিব, কারণ আনন্দ দেবো তোমাদেরকে। এই যে এত মেহনত করে ভিডিও করি, কার জন্য? আমার জন্য না, শুধু তোমাদের জন্য। কিরকম লাগছে দেখো। আর আরেকটা গান শোনাচ্ছি তাহলে। আরে বিড়ি খেয়ে, আরে বিড়ি খেয়ে হাঁকতে ঢুকে পায়খানাতে হেগে, ছুঁচে বেড়াই পায়খানাতে মুখ শুধু হয়ে। দেখছো আমার একটা অডিয়েন্স বাইরে দাঁড়িয়ে আছে, ও হাসছে, দেখো ওকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ, ওই দরজার মুখে দাঁড়িয়ে আছে। দেখে নাও বন্ধুরা, দেখে নাও, দেখে নাও, দেখছো অডিয়েন্সটা দাঁড়িয়ে আছে আমার সামনে। আরে কি ব্যাপার বন্ধুরা, প্রায় 9 মিনিটের উপরে হয়ে গেল। তো অডিয়েন্স কি ব্যাপার, অডিয়েন্স কেটে যাচ্ছে কেন? ধপা ধপ ধপা ধপ মারো, চাপস মারো, ধপা ধপ, লাইক শেয়ার কমেন্টটা করো, লাইক শেয়ার কমেন্টটা করো, লাইক শেয়ার কমেন্টটা করো, লাইক শেয়ার কমেন্টটা করো, ধপা ধপ ধপা ধপ। বন্ধুদের অনেকদিন পর লাইভ এলাম, 9 মিনিট হয়ে গেল। ওয়াচিংটা ধাপ ধাপ করে বাড়াও, ওয়াচিংটা যদি ধাপ ধাপ করে না বাড়াও তো কি করে তোমাদের সাথে করবো গো, আড্ডা মারবো বলো? তোমাদেরকে এত গান শুনলাম, কয়েকটা গান শুনলাম, আর গান শোনা নাই।
একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি জলদি জলদি লাইভটা যুক্ত হয়ে যাও। আর যুক্ত হয়ে তোমরা ওয়াচিংটা বাড়াও আর লাইভটাকে আমার শেয়ার করে দেবে বন্ধুরা। তোমাদের কাছে এইটুকু আবেদন। তোমাদের কাছে তো টাকা চাই না, পয়সা চাই না, ধন দৌলত কিছু চাই না, তোমাদের কাছে চাই ভালোবাসা। কি ভালোবাসা? ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তোমরা ভালোবাসা দাও, দেখো তোমরা কিভাবে ভালোবাসা পাবে, তোমরা নিজেই বুঝতে পারবে। তোমাদেরকে মজার মজার ভিডিও দেখায়, মজার মজার কমেডি ভিডিও করি ইউটিউবে, তোমাদের ভালো লাগে না? অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিওগুলোতে লাইক করবা, একটা কমেন্ট করবা। যেসব ভিডিওগুলো দিই মজার, একটা কমেন্ট একটা লাইক, পারলে পরে শেয়ার করে দেবা বেশি বেশি করে। বন্ধুরা লাইনে আছে, লাইভটা তোমার শেয়ার করে দাও অন্যজনকে। বন্ধু তোমাদের কাছ থেকে টাকা পয়সা গয়না কড়ি সোনা দানা চাঁদি চাঁদি কিছুই তো চাই না, চাই কি? কিছুই চাই না, কিন্তু তোমরা তা করো না। শেয়ার করো, শেয়ার করো বন্ধুরা, ধাপা ধাপ শেয়ার করো আর চাপস মেরে দাও, চাপসটা মেরে দাও, চাপসটা ধাপা ধাপ ধাপা ধাপ চাপস মেরে দাও, আর লাইক শেয়ার কমেন্টটা করে দাও। দেরি করে না, ওয়াচিংটা বাড়াও বন্ধুরা, ওয়াচিংটা বাড়াও, জলদি জলদি বাড়াও। কি ব্যাপার গো বন্ধুদের, ওয়াচিং কমিয়ে দিচ্ছে কেন? 34টা 35টা 40টা আসছিল, কমতে কমতে তিনজনের ঠেক খেয়েছে। কি ব্যাপার? তিনজনের ঠেক খেলে হবে? ভালো লাগবে বলো? জলদি জলদি তাড়াতাড়ি ওয়াচিংটা বাড়াও বন্ধুরা, ওয়াচিংটা বাড়াও। আমার কথাটা বুঝতে পারছো না পারছো না তা বলো, যদি না বুঝতে পারো তো বলো, বাংলায় বোঝাচ্ছি। না বুঝতে পারলে হিন্দি বোঝাবো, হিন্দি না বুঝলে ইংলিশে বোঝাবো, কোনটা যেটা বলবা সেটা। হ্যাঁ, ইংলিশে যদি শুনতে চাই তো ইংলিশে বলবো। কেউ তো কারোর একটা কমেন্ট নাই, কারোর এখন অব্দি একটা কমেন্ট নাই। হ্যাটিস্টিস গুড়াবাজার আমতলা পাঁচকেগড়ি চুনালখান নিমতলা বহরমপুর আদানগর ঘাট, এটা হচ্ছে আমার ইংলিশ ভাষা। যারা যাবেন 1239 নম্বর বাসে থাকবেন, চেপে সোজা যে এমনিতে ঘুরি এমনিতে ঘুরি এমনিতে ঘুরি এমনি চলে আসবো, দিয়ে ওপরে সাঁ করে উঠে চলে যাবো। এই তো আমাদের কাজ। একটু জলদি জলদি যুক্ত হয়ে যাও বন্ধুরা, জলদি জলদি যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। আর মাত্র 4 মিনিট থাকবো, আর 4টে মিনিট থাকবো, একটু জলদি জলদি যুক্ত হয়ে যাও। যে সমস্ত বন্ধুরা এখনো লাইনে আসো, আসবো আসবো মনে করছো, তারা একটু জলদি জলদি আসো। আর জলদি না আসলে লাইফে যুক্ত হয় না। আকাশের পানি আছে, বৃষ্টি নাই, নিচে মাটি আছে, জল নাই। এর মানে উত্তরটা তোমরা দিতে পারো তো এক প্যাকেট শিকার দেবো বন্ধুদেরকে। এক প্যাকেট শিকার দেবো। আকাশে আকাশ আছে, মেঘ থাকতেও বৃষ্টি নাই, নিচে পানি আছে, পানি থেকেও মাটি নাই। এর দুই রকম উত্তর দিয়ে দিতে হবে। পারো তোমাদেরকে দেখবো কিরকম চুদাল মরদ তোমাদের, যত আমার অডিয়েন্স আছে শুধু তোমার চুদাল মরদটা দেখবো।
গাছ আছে পাতা নাই, ফুল আছে ডাল নাই, ডাল পড়লো ভেঙে, ফুল পড়লো নিচে, সেই ফুল মানুষ কুড়িয়ে দিয়ে ঢাললো মানুষের চরণে। এর মানে বলতে হবে। একটা প্রশ্ন দিলাম। আরেকটা প্রশ্ন দিই তোমাদেরকে। বন্ধু আমায় চালের দোকানদার, কিন্তু বন্ধু আছে দোকানদার, আর বন্ধুর মা আছে চালের দোকানদার। এর মানে তোমাকে কি বলতে হবে? বলতে পারো, এটাও তোমাকে প্রশ্ন দিলাম। আর একটা প্রশ্ন দিয়ে যাই, ফাটার ভিতরে ফুটু, লড়ালে চড়ালে পড়ে আঠা, আর সেই আঠাই বলে কথা। এটার মানে কি বলতে হবে, কিন্তু এটা পজিটিভ ভাববেন না, নেগেটিভ ভাববেন না, পজিটিভ ভাববেন। আরেকবার বলে দিই প্রশ্ন, ফাটার ভিতরে ফুটু, লড়ালে চড়ালে পড়ে আঠা, সেই আঠাই বলে কথা। নেগেটিভ ভাববেন না, পজিটিভ ভাববেন। এটার মানে দিতে পারবেন, যে দিবেন তাকে 5 প্যাকেট সিগারেট দেওয়া হবে। একটু জলদি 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 তাড়াতাড়ি ফটাফট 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 যুক্ত হয়ে যাও। যে কথাগুলো বললাম, যে আমি প্রশ্নগুলো বললাম, ওগুলো কমেন্টে উত্তর দেবা, আর উত্তর না পারলে বলবা, নিশ্চয়ই অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দিয়ে দেবো আর বলে দেবো এগুলো। শিল আছে অনেকজনের বাড়িতে, কিন্তু নোড়া নেই, তবুও বাটা বেটে যায়, বলতে হবে এর মানে। হ্যাঁ, আকাশে তারা আছে, আকাশে তারা আছে, চাঁদ নেই, মাটিতে খসে পড়লো তারা, ওপরে চাঁদ বলে দাঁড়া দাঁড়া। এর মানেটা বলে যাও বন্ধুরা, জলদি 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 যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, জলদি জলদি, দেরি করো না। যাবো এখন শুটিংয়ে বেরাবো, একটু শুটিংয়ে বেরাবো, তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাও। যাবো শুট করতে, ভিডিও শুট করতে যাবো, জলদি জলদি শুটিং করতে যাবো। যে যেখান থেকে লাইভটা দেখছো বন্ধুরা, লাইভে একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, জলদি জলদি যুক্ত হয়ে যাও লাইভটায়, জলদি জলদি তাড়াতাড়ি, একদম লেট করে না। আমি যাবো এবার শুট করতে বেরাবো, তোমাদের কাছে আর দেখতে পাচ্ছি বুঝতে পারছি না, একটু শুট করতে পারবো, জলদি জলদি একটু যুক্ত হয়ে যাবা, জলদি জলদি তাড়াতাড়ি একটু শুট করতে বেরাবো, তোমরা একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। এই আকাশে তো চাঁদ আছে তারাই আসে না, মাটিতে তো আঠায় আছে পানি পড়ে না।
এই যে যেখান থেকে দেখছো লাইভটা জলদি জলদি যুক্ত হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি জলদি জলদি লাইভটা যুক্ত যাও। আকাশে তো মাটি আছে পানি পড়ে না, আকাশে তো জল আছে পানি পড়ে না, আকাশে তো মাটি আছে জল পড়ে না, মাটি থেকে ফিরে আসে বৃষ্টি পড়ে না। দেখছো এই দেখো ঘরে গুজগুজ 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 করছে আমার অডিয়েন্সটা, দেখে নাও। এরা হচ্ছে দক্ষিণ ভারতের লোক, দক্ষিণ বারাসাতের লোক এরা, দেখছো? হ্যাঁ এই তো হ্যালো আমার অডিয়েন্স ইউটিউব বন্ধুরা দেখতে পাচ্ছ, এরা হচ্ছে দক্ষিণ ভারতের বাড়ি, দেখতে পাচ্ছ। আর 2 মিনিটকে লাইভে থাকবো, বুঝতে পারছো? এদের সঙ্গে দোস্তি আছে, একটু দোস্তি আছে, বুঝলো তো? দেখে নাও বন্ধুরা, এই দেখো দোস্তি আছে। এই দেখো খাচ্ছে আর বলছে হাই হ্যালো thank you. হ্যাঁ দেখো, হ্যাঁ এই আমি লাইভ করছি
হাই হ্যালো হচ্ছে, হাই লাইক করে দেবে,
আমার
মধ্যে আনে দেবে লাইক করে।
ইউটিউবে না
ও মিস্ত্রি চলো ভিডিও বানানো হবে, চলো।
যাবো এখন, বেড়া বড়া বেড়াচ্ছে ওরা ওখানে। জলদি জলদি চলে এসো আমার বন্ধুরা, যে যেখান থেকে আসো চলে এসে জলদি জলদি লাইভটাতে জলদি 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 তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। জলদি জলদি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে। আর লাইভটা তো কারোর দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছ এই দেখো একটা ইনস্টাগ্রাম অডিয়েন্স, দেখতে পাচ্ছ একটা ভিআইপি লোক এখানে আমাদের আছে।
ওরে কি খবর হলো?
হ্যাঁ দেখতে ভিআইপি লোকটা দেখলাম। এই তো দেখো এটা উড়িয়া লোক আছে, কেমন লাগিছে দেখো। তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি জলদি যুক্ত হও। লাইভটা দেখুଛନ୍ତି যে ভଳିতে সে ଆପଣ ଲୋକ ଘରେ ରହିছে ସେ ପାଇଁ ଲାଇକ୍ ଦଉନି କାଇଁ। ଆଉ ଟିକେ କେତେ ଗୁଡେ କାମ କରିବା, ଏ ଯେତେ ଗୁଡେ କାମ କରିବା ସିଆଡେ ଲାଇକ୍ ଦଉନି କି? ମାଧ୍ୟମ ମାଧ୍ୟମ ମଣିଷ ଏখানে ই করবে নাকি ঘর আধার আধার থাকবে ঘর। চলে এলাম বন্ধুরা, আবার আমি আমার রুমে চলে এলাম। হ্যাঁ আমার রুমে আবার চলে এলাম বন্ধুরা, রুমে চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা তো সব রুমটা দেখতে পাচ্ছ। কোথায় কোথায় আছো বলো বলো, জলদি জলদি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে। হ্যাঁ জলদি জলদি অডিয়েন্স, ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও। 15 মিনিট 18 মিনিট হয়ে গেলো, আর 2 মিনিট থাকবো, আর 2 মিনিট ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও।
মিনিট। এই দেখতে পাচ্ছ ছোঁয়া চিনতে পারছো? দেখো, এই তো চিনতে পারছো কি? দেখো ছোঁয়া পেলা দেখো, চিনতে পারছো? হ্যাঁ, আরে তো দক্ষিণ ভারতের লোক, দক্ষিণ ভারতের লোক এটা, ওটা ছ্যাক কথা বলে। যাই হোক, জলদি জলদি আমি এখন রাখছি। হ্যাঁ, আর কয়েক সেকেন্ড আছে, এবার রাখবো, কয়েক সেকেন্ড আছে রাখবো। এবার দেখে নাও ফ্রেশ। হ্যাঁ, দেখে লিখতে পারো। কারোর একটা লাইক নাই, একটা কমেন্ট নাই, একটা শেয়ার নাই। হ্যাঁ, এ জলদি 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 যুক্ত হয়ে যাও। দেখতে পাচ্ছ আমাদের একটা দক্ষিণ ভারতের লোকের তাড়াতাড়ি টুকু মারছে, দেখলাম তাড়াতাড়ি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। শেষ করলাম। সব আমার অডিয়েন্স বন্ধুকে নমস্কার, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। এটা কোনটা থেকে কাটাবো লাইভটা? এটা থেকে দেখো তো লাইভটা কাটবো। হ্যাঁ,
ওই তো
হ্যাঁ, এইটা এটা দিলে কি হয়ে যাবে? এটা ওকে মারবে কোনটা ছেলে? ওকে মারতে হবে তো।
চিহ্নটা মারো উপরে।
দিয়ে।
ওই সাদা কালার।